না, যারা চিনেন জানেন তারাই নেবেন।
এই যে ওর বাপ মাও আছে ভাই।
এই যে বাবা মা আছে এখানে, বাবা মাটা বাবা মার কোয়ালিটি তো মাশাআল্লাহ হাই, বাচ্চার কোয়ালিটিও অনেক হাই মাশাআল্লাহ। যারা চিনেন তারা নেবেন ভাই। এরকম দামে এরকম কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারা নেবেন। বাচ্চাগুলো তিন হাজার টাকা, বাবা মা গুলো কত ভাইয়া?
ভাই বাবা মা যদি নেয় দামাদামি নেই একদম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আসলে অনেক কারণে কবুতর সেল হয় না, কেননা আসলে গাড়ি ঘোড়া চলে না। এখন তো ইনশাল্লাহ সবকিছু রানিং, একদম বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব নাকি ভাই?
জি ভাই, Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বড় বড় মতো কামরাঙ্গীরচর জালহাটি চৌরাস্তা।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? আজকে কম দামি কবুতর থাকবে, দামি কবুতরও থাকবে, মানে মোটামুটি সবকিছু মিক্স থাকবে নাকি ভাই?
জি ভাই।
ইনশাল্লাহ। দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ইনশাল্লাহ না টেনে দেখবেন। যারা যেই রেঞ্জে কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ সকল রেঞ্জে ইনশাল্লাহ ভিডিওতে কবুতর থাকবে। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান সাইজের কিং কবুতর মাশাল্লাহ, একদম দবদবে সাদা বাচ্চা কবুতর, অনেক বড় সাইজ মাশাল্লাহ, এতটাই কিউট ভাই।
ভাই বাচ্চা ভাই
যারা নতুন কবুতর পালেন তারা ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করতে পারেন এটা দিয়ে। সো দর্শক আজকে যদি কোনো কাছের ভাই ব্রাদার, যদি কোনো সাবস্ক্রাইবার ভাই ব্রাদার এটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ এটা বিক্রি করা হবে। কত টাকা ভাই?
মাত্র আজকের জন্য দুই হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি মাত্র দুই হাজার টাকা না দর্শক? এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা জান আজকের লাগে দিয়ে দিছি জান, একদম আঠারোশো টাকা জান, আরো দুইশো টাকা ছাড়।
অনলি মাত্র আঠারোশো টাকা না?
জি
ওকে ভাই ধন্যবাদ। সো দর্শক এখানে একটা প্যাকেজ থাকবে, আমি বলি এখানে থাকবে দুইটা ডেনিশ, একটা সাদা এক্সিবিশন, একটা কালো বিউটি, আর একটা হলো আউল কবুতর।
আউট ভাই, এখানে চারটা মাদি একটা নর, কালো বিউটিটা শুধু নর আর চারটাই মাদি।
সো দর্শক আমরা লারা দেন। আচ্ছা চারটা মাদি, দুটো ডেনিশ মাদি, আউল মাদি, সাদা এক্সিবিশন মাদি নাকি ভাই?
জি ভাই
আজকে একটা দামে সবগুলো ইনশাল্লাহ দিয়ে দেবো আমরা নাকি ভাই?
অবশ্যই।
সাদা সাদা এক্সিবিশনের দামে পাঁচটা কবুতর ভাই, সবগুলো কত রাখবেন আজকে একটু বলে দেন তো ভাই।
সবগুলা যদি কোনো ভাই নেয় আজকে মাত্র যান একদম কোনো কথা হবে না, মাত্র পঁচিশশো টাকা যান।
জি আপনি বলছিলেন যে এটাই শুধু পঁচিশশো টাকা দিবেন নাকি সাদাটা এটা?
হ্যাঁ ভাই একটার দামে সবটি দিয়ে দিছি যান।
সো দর্শক যদি কোনো ভাই নেন, কালো ডেনিশ দুইটা মাদি, সাদা এক্সিবিশন মাদি, খালি কালো বিউটি একটা নর কবুতর, আর এটাও মাদি কবুতর। সো দর্শক আমি মনে করি যে নিবেন তে জিতবেন, কেননা যারা ব্যবসা বাণিজ্য করেন দোকানপাটে তারাও ইনশাল্লাহ এগুলা কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। সাদা এক্সিবিশন কবুতর যারা ভালোবাসেন তারা আমি মনে হয় না এই প্যাকেজটা ইনশাল্লাহ মিস করবেন আপনারা। সো দর্শক এখানে আছে একটু সাদা সরি কালো ইয়া কবুতর, মুন্ডিয়ান বেবি।
মুন্ডিয়ান বেবি ভাই দুই তিন পরে ভাই।
কি অবস্থা বাচ্চাগুলো ভাই, কত রাখবেন আজকে ভাই বাচ্চাগুলো?
ভাই বাচ্চাগুলো মাত্র আজকের লাগে তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার,
মাত্র তিন হাজার টাকা। সো দর্শক এই মুন্ডিয়ান কবুতর বেবিগুলো যদি কোনো ব্যবহার দেন একদম কত ভাই?
তিন হাজার টাকা মাত্র
মাত্র কয় পরে এটা ভাই?
ভাই, দুই দিন পরে আছে
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, বাইরে ভাই এত বড় কবুতর যদি আমি আমি আপনাদের সরাসরি একটু দেখাইতে পারতাম, যদি কোনো ভাই আইসা দেখতেন তাহলে বুঝতে পারতেন যে এটা সাইজটা কি আর এটার মানে কোয়ালিটি কি মাশাআল্লাহ।
ভাই। হাঙ্গারিয়ান হাউস সিজন ভাই খুবই খুবই কম পাওয়া যায় এই সাইজ।
এটা আজকে যদি কোনো ভাই ব্রাদার এমনকি কোনো সাবস্ক্রাইবার ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
মাত্র আজকের জন্য ভাই দিয়ে দিলাম, কোনো দামাদামি নাই, লাভ লস পরের কথা।
হ্যাঁ
আজকের জন্য শুধুমাত্র বাইশশো টাকা দেন, শুধুমাত্র বাইশশো টাকা,
শুধু বাইশশো টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যে কোনো একটা কারণে ইনশাআল্লাহ একটু ভিডিওতে শব্দ হবে, কিছু মনে করবেন না, কেননা ফ্যানের একটু শব্দ হচ্ছে, আমরা অনেক গরমে আছি বুঝতেছেন। সো যদি কোনো ভাই এটা নেন একদম কত ভাই?
বাইশশো টাকা ভাই, তাই না?
অনলি মাত্র বাইশশো টাকা। সো দর্শক এখানে আছে একজোড়া মডার্ন কবুতর, দুইটা দুই কালারের। মূলত আমরা একটু দেখাইতে চাই আপনাদের, একটু সময় থাক।
একটা হলো রেড স্টেনসেল মাদিটা, আর ব্ল্যাক স্টেনসেল ওটা নটটা।
আচ্ছা আচ্ছা কোনটা কত টাকা ভাই? জোড়া নিলে কত আগে?
ভাই জোড়া নিলে একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ তারপর?
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আচ্ছা দর্শক মন্ডলী যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাল্লাহ দামটা একদম রিজনেবল, হাতের নাগালে আছে, সবাই লালন পালন করার মতো ইনশাল্লাহ একটা প্রাইস দেওয়া হয়েছে, যাদের লাগবে তারাই নেবেন। অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, খুব সুন্দর মাশাল্লাহ। আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কথা বলে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্ন কবুতর, ইন্দোনেশিয়ান কালার, মনে হয় রিং এর নাকি ভাই? না।
না ভাই রিং এর না, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার কত টাকা যায় আজকে ভাই?
ভাই কবুতরের অবস্থা অনেক ভালো, দামও অস্থির আছে, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, এটা হলো ইন্দোনেশিয়ান মডার্ন নাকি ভাই?
জি ভাই একদম পঁচিশশো টাকা ভাই, কনফার্ম ভাই।
একদম কত ভাই? কনফার্ম প্রাইস. সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নট ডাকতেছে, মাদি ওই জায়গায় দাঁড়া রয়েছে, কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, হোয়াইট বার বিউটি নাকি ভাই?
ভাই ওপাল বার
Opal bar, sorry opal bar, opal bar beauty কবুতর, শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খাতারনাক কোয়ালিটির কবুতর। কত রাখবেন ভাই?
ভাই আজকের জন্য মাত্র একদম তেরোশো টাকা দেন,
শুধুমাত্র তেরোশো টাকা দিয়ে দিবেন না?
তেরোশো টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে আছে একদম চমৎকার কোয়ালিটির সাদা ডেনিশ কবুতর, একদম অনেক কিউট, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন এটা। এটা
ভাই ফুললি রানিং, ডিম বাচ্চা না করলে ডাবল তিন ডাবল টাকা জরিমানা ভাই।
একদম কত ভাই?
একদম আজকে লাগে পঁচিশশো টাকা দেন, Confirm price
Confirm price. এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। মাশাআল্লাহ এখানে আছে এক পিস কবুতর। ও মাই গড, এটা কি কবুতর ভাই? ওরে বাবারে, এটা যদি কোনো ভাই ব্রাদার নেয় এটা কত রাখবেন ভাই?
ভাই। শোকিং ভাই, বিশাল সাইজ, মানে ধারণার বাইরে ভাই। ভাই একদম পড়বে এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, Confirm price.
Confirm price. ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র পঁয়ত্রিশশো। এখানে আছে একজোড়া
মডার্না বেবি ভাই।
ব্ল্যাক মডার্ন বেবি নাকি?
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন কোনো।
ভাই এগুলোর পায়ে মোজা আসতেছে, প্রত্যেকটা পায়ে মোজা আসবে ভাই, বাপার মোজা আছে ভাই।
আচ্ছা কত ভাই এটা?
আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা করে দিয়ে দিবেন?
জি ভাই পঁচিশশো টাকা
হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই ব্রাদার এটা নেন দাম মাত্র পঁচিশশো। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, অলরেডি ওরা ডিম নিয়ে বসে রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। আজকে তিন দিন তিন দিন এসে ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
তিন দিন এসে ডিমটা পারছে। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান এটা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীবের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, দেখবেন, শুনবেন, নেবেন ইনশাআল্লাহ। কত ভাই?
আজকের জন্য মাত্র একদম পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো। এখানে আছে আরেক জোড়া বারোমা না, এটা বারোমা কবুতর খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
সো এটা
ভাই নটটা বার হমা, মাদিটা বাগদাদি ভাই।
আচ্ছা কত
ভাই আজকে যে নিব কোনো দামাদামি নেই, শুধু নরের দাম, নরটার দাম পড়বে একদম পঁচিশশো, জোড়া নিলেও পঁচিশশো টাকা কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একজোড়া কি না হোয়াইট মোরাসেল, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
সাদা হোয়াইট মোরাসেল
কি অবস্থা ওই পেয়ারটার?
ভাই আজকের জন্য একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
জি
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। শেপগুলো দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন মাশাআল্লাহ, এবং কি এটার যে চোখ মাশাআল্লাহ, আর এটা যে ঠোঁটগুলা।
হ্যাঁ
সো দর্শক যাদের লাগবে তারা নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন স্প্যানিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ঝোলটা দেখেন আপনারা, আমরা ডাকটা দেখাবো ইনশাআল্লাহ একটু সময় নিয়ে আপনাদের। মাদি ফুল মুস্তিতে আছে, নর ইনশাআল্লাহ ডাকাডাকিতে আছে।
ভাই মাদি কিন্তু ভাই অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই, অ্যান্ডোলোজেনের থেকে আসছে ভাই।
আচ্ছা কত ভাই পেয়ারটা?
কোনো দামাদামি নাই আজকের জন্য একদম চার হাজার পাঁচশো ভাই, একদম চার হাজার পাঁচশো
একদম চার হাজার পাঁচশো। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে চমৎকার কোয়ালিটি একজন মুন্ডিয়ান কবুতর। আসলে এখন অনেক ভিডিও দেখি, বাট মুন্ডিয়ান কবুতর ওইরকম চোখে পড়ে না, কোয়ালিটিফুল কবুতর এখন নাই বললে চলে। মুন্ডিয়ান কবুতর অনেক শর্ট। সো আশা করি ইনশাল্লাহ যাদের লাগবে তারা নেবেন, ভালো কম দামে ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে। ডিম বাচ্চা করা কালো মুন্ডিয়ান কবুতর অবশ্যই অনেকে পাইকারি দামে অনেকগুলো একসাথে নিতে চান, পাঁচ ছয় জোড়া, তারা তাদের জন্য তো অবশ্যই গুড নিউজ থাকবে, একটু দামটাও কম হবে ইনশাল্লাহ যারা একসাথে নেবেন। সো এই পেয়ারটা নিলে কত টাকা ভাই?
ভাই। আজকের জন্য একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো না?
জি
ওকে দর্শক, এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে তারাই অবশ্যই ইনশাল্লাহ নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাবো আপনাদের, খুব সুন্দর মাশাআল্লাহ। নটটা দেখেন অ্যাক্টিভ মাশাআল্লাহ, কত টাকাটাই করতেছে। এটা নর একদম ফ্লোরটা, সেটা মাদি হাড়িতে অলরেডি চলে গেছে। আশা করি ইনশাল্লাহ কবুতর ডিমে আছে, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন।
ভাই একেবারে নতুন কবুতর ভাই।
সো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর, ইন্দোনেশিয়ান মুন্ডি না?
জি ভাই।
ইন্দোনেশিয়ান মুন্ডি কত রাখুন ভাই?
ভাই এই মাদিরা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেয় একদম পড়বে ভাই সাত হাজার টাকা ভাই।
হ্যাঁ
আচ্ছা যান আজকের লাগা কোনো ভাই কোনো কথা নেই, একদম পড়বে ছয় হাজার টাকা যান।
একদম সাত হাজার কনফার্ম।
জি কনফার্ম।
এটা যদি কোনো ভাই নেন, এটা একটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর, দাম মাত্র কত ভাই? ছয় হাজার।
জি ভাই পুরা বিডিং বিডিং এ এসে রয়েছে ভাই।
সো দর্শক এখানে আছে একটা সাদা শৌখিন কবুতর, চোখটা একটু পানি আসলো কিন্তু এখন ফুল ক্লিয়ার।
না না ভাই ময়লা ময়লা বইরা আছে।
হ্যাঁ এখন কোনো চোখে পানি নেই, এটা আমি শিওর, আমি বলছি নিজে। কত ভাই
হ্যাঁ ভাই মাদি কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস?
এই এই গেট আপের মাদি ভাই আমি নট খুঁজতেছি, কারোর কাছে যদি নট থাকে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন।
একদম কত ভাই?
একদম ভাই পঁয়ত্রিশশো।
ওকে দর্শক যদি লাগিয়ে নিতে পারে, এখানে আছে একটা ব্ল্যাক, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এই ব্ল্যাক নটটা কত?
ভাই এই ব্ল্যাক নটটা কোনো ভাই যদি নেয় এইটা কোনো দামাদামি নেই, এটা পড়বে একদম পঁচিশশো ভাই।
পঁচিশশো না?
জি
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, হাই কোয়ালিটির কবুতর। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডি কবুতর, গ্রিজাল, পায়ে ব্যথা হয়েছে হালকা নাকি?
হ্যাঁ ভাই এটা আনার সময় ব্যথা হয়েছে মাদি ভাই।
কত এটা?
ভাই ওই মাদিটা মাদিটা যদি সিঙ্গেলে নেয় মাদির দাম পড়বে ছয় হাজার।
হ্যাঁ
আর এই যে অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের এই নরের সাথে এই জোড়া মিলছে, পাশাপাশি রাখছি, এই জোড়া নর নিলে দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম পঁয়ত্রিশশো না?
আর যদি দুইটা একসাথে নেয় দাম পড় থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা না?
জি
আমি আবার একটু আবার আবার ক্লিয়ার করে দিই আমরা। এটা হলো নর ইন্দোনেশিয়ান কালার, এটা গ্রিজেল কালার মাদি।
জি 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 পাঁচ হাজার টাকা একদম, পঁয়ত্রিশশো,
মাদি নিলে কত? আচ্ছা নশো নিলে কত? পাঁচ হাজার পঁয়ত্রিশশো, সাড়ে আট হাজার। এক হাজার নিলে একসাথে নিলে।
সাড়ে আট হাজার, মাত্র সাত এই আর সাত হাজার পাঁচশো।
তো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, খুব মানে কবুতরটা একটু ভয় পাইতেছে।
নর কবুতর ভাই।
এটা একটা নর কবুতর ভাই, কালারটা এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর। কত রাখা যাবে এটা?
ভাই এটার দাম থাকবে একদম তিন হাজার টাকা ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম? মুন্ডিয়ান নর না মাদি?
নর ভাই
মুন্ডিয়ান নর কবুতর কত ভাই?
একদম তিন হাজার
সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ ব্ল্যাক,
ভাই। এরা চার পাঁচ ফুটের বাচ্চা ভাই,
চার পাঁচ পরের বাচ্চা কবুতর। যদি কোনো ভাই নেন কত ভাই?
মাত্র আজকের লাগে পঁয়ত্রিশশো টাকা দেন, মাত্র পঁয়ত্রিশশো
কনফার্ম মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতরের বেবি। আমি একটা কথা বলতে চাই, যারা জীবনে একবার শখ করছিলেন যে আমি মুন্ডিয়ান কবুতর পালতে চাই বাট টাকার জন্য পালতে পারিনি, আজকে তাদের জন্য এমন একটা প্রাইস থাকবে মানে ইতিহাস রেকর্ড হয়ে যাবে যে মুন্ডিয়ান কবুতরের দাম এত কম দামের বাচ্চা, মানে একদম কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিফুল একদম ফ্রেঞ্চ মুন্ডিয়ান কবুতর, মানে চ্যালেঞ্জ।
ভাই, একেবারে কোয়ালিটি দেয় দেয়
আমি ইউটিউবার হয়ে নিজে চ্যালেঞ্জ করলাম যে এত কম দামে এরকম বাচ্চা কেউ দিতে পারবে না। আগে সজীব আমার বলে দিল ভাই, একদম যেটা বলছেন ফোনে ওইটাই বলে দেন। কত টাকা রাখবেন ভাই?
ভাই, একদম পড়বে ভাই তিন হাজার টাকা ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস না? সিরিয়াসলি ভাই এটা তিন হাজার টাকার কবুতর না, যারা চিনেন জানেন তারাই নেবেন।
এই যে ওর বাপ মাও আছে ভাই।
এই যে বাবা মা আছে এখানে, বাবা মাটা বাবা মার কোয়ালিটি তো মাশাআল্লাহ হাই, বাচ্চার কোয়ালিটিও অনেক হাই মাশাআল্লাহ। যারা চিনেন তারা নেবেন ভাই, এরকম দামে এরকম কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারা নেবেন। বাচ্চাগুলো তিন হাজার টাকা, বাবা মা গুলো কত ভাইয়া?
ভাই। বাবা মা যদি নেয় দামাদামি নেয় একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
একদম দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা, তিন হাজার টাকা, তেরো হাজার টাকা হয়।
জি
যদি কোনো ভাই বলে যে আমি পুরোটা ফ্যামিলি নিতে চাই বাচ্চা সহ কবুতরটা, তাদের জন্য আশা করি ইনশাআল্লাহ একটু অবশ্যই একটু ছাড় হবে। আমি
ও আচ্ছা ছাড় দিয়ে দিব, সমস্যা নাই। যেহেতু আপনি বললেন ওটা কেউ যদি নেয় আমি ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ
এটা আলোচনা সাপেক্ষে নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক পেয়ার, খুব সুন্দর আসলে এটা ইন্দোনেশিয়ান কালার একটা মুন্ডিয়ান কবুতর। দর্শক আপনি দেখতে পাচ্ছেন হাড়িতে মাদি নিচে নর। সো যাদের লাগবে তারা এই পেয়ারগুলো নিবেন। ডিম বাচ্চা না করলে রিটার্ন করে আবার আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা ভিডিও প্রমাণ, সজীব ভাই না দিলে আমাকে ফোন দেবেন ইনশাআল্লাহ, আমি এটা আপনার এই ক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই হেল্প করবো। এটার দাম কত টাকা রাখবেন ভাই?
ভাই। এই জোড়াটা দেন দিয়ে দিলাম একদম দশ হাজার কনফার্ম ভাই।
একদম দশ হাজার না? কনফার্ম প্রাইস ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে দশ হাজার ভাই। কোয়ালিটি দেখতেছেন কবুতরের মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর মধ্যে। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এখানে আছে একজোড়া হাই কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান কবুতর, যেটা এই কালারের খুব চাহিদা ইদানিং, এই কালারটা পাওয়া যায় না। মাদি দেখতে পাচ্ছেন, হাড়িতে আছে হলো নর নাকি ভাই? না মাদি?
জি আর হাড়িটা নর আর এইটা মাদি
আচ্ছা হাড়িটা নয়, এটা মাদি। ও মাই গড, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কত ভাই এটা?
ভাই। এই জোড়া নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন, তারা এইসব কবুতর নিয়ে কাজ করেন, যারা এইসব নিয়ে লালন পালন করেন, যারা মুন্ডিয়ান লাভার আছেন, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন, নিতে পারেন। সো দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাবো, ডাবল রিং এর সাদা মুন্ডিয়ান কবুতর। আসলে এরকম কোয়ালিটির কবুতর ইদানিং পাওয়া যায় না বললে চলে। সো যা যাদের লাগবে, হাড়িতে মাদি, নিচে নর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে কথা বলবেন, কথা বলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড রিং ভাই।
সো এটা আজকে যারা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ ছাড় থাকবে। আমি আশা করি সজীবের দামটা একটু রিজনেবল দিবেন, যেন সবাই নিয়ে
ভাই ওই যে মানুষ দেয় দশ হাজার বারো হাজার টাকা, ওডি বাদ ভাই, আজকে যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম আট হাজার পাঁচশো
একদম আট হাজার পাঁচশো না? ওকে দর্শক, যারা নেবেন তারা জিতবেন, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি। সো এমন এক জোড়া কবুতর দেখাবো, অনেকের অনেকের শখ ছিল যে এক জোড়া অরিজিনাল ড্রাগন কবুতর লালন পালন করবো, বাট টাকার জন্য লালন পালন করতে নেই। তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা একটা সময় এগুলো সেল হয়েছে। সো আজকে যারা অরিজিনাল কোয়ালিটির ড্রাগন কবুতর নিতে চাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার যে কোয়ালিটি দরকার, যতটুকু দরকার বাংলাদেশ হিসাবে যতটুকু কোয়ালিটি দরকার, তার থেকে দশ গুণ বেশি ভালো আছে। যাদের লাগবে তারা নেবেন। কত ভাই?
ভাই। আজকে ওই আলোচনা সাপেক্ষে রাখবো না, আজকে দাম উল্লেখ করে দিব, যদি কারো ভালো লাগে নিবে।
লাগবে। হ্যাঁ
আর নটটা কিন্তু অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
যদি জোড়াটা কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই তেরো হাজার টাকা ভাই, একদম তেরো হাজার
একদম তেরো হাজার না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তেরো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন। খুব সুন্দর একজন মডার্না কবুতর আছে এখানে মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল। অনেক মানুষ আছেন যে যারা মডার্না কবুতর খুব ভালোবাসেন, যারা সবসময় মডার্না নিয়ে কাজ করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এটা কত টাকা মডার্নাটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এই জোড়াটা কোনো দামাদামি নেই, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে
হ্যাঁ সো দর্শক, এটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটার কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, তারপর নেবেন, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এটা কালেকশন করে এখান থেকে নিতে পারে। সো দর্শক, এখানে আছে আরেকজোড়া মুন্ডিয়ান। আসলে এই কবুতরটার কালারটা দেখেন আপনারা, যারা মানে যারা ব্ল্যাক মুন্ডিয়ান ভালোবাসেন জাস্ট ফলো মি।
একবারে মিচমিচে কালা ভাই,
এটার মানে এটার যে কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, একদম কুচকুচে ব্ল্যাক। সো আজকে যারা এই পেয়ারটা নিবেন, নর মাদি একদম কোয়ালিটি ফুল আল্লাহর রহমতে ভাই, সুস্থ সবল কবুতর যারা নেবেন তারাই জিতবেন।
একবারে ফ্লোর টাচ ভাই।
দামটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়ার দাম থাকবে আজকে একদম সাত হাজার পাঁচশো টাকা দাম,
অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, কনফার্ম প্রাইস।
কনফার্ম প্রাইস ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, একদম কুচকুচে ব্ল্যাক, মাত্র দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা এভারেজে পাঁচ ছয় জোড়া একসাথে নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই কথা বলবেন। কথা বলার মাঝখানে ইনশাল্লাহ মানে কিছু একটা করা যাবে নাকি ভাই?
জি ভাই, পাইকারি পাইকারি চাইলে পাইকারি ভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে তো দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্ন কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি এটার কোয়ালিটিও অনেক সুন্দর। এটা কত রাখুন ভাই?
ভাই আজকের জন্য একদম পড়বে, কোনো দামাদামি নেই, একদম জান আজকে অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা জান,
কত? অনলি মাত্র পঁয়ত্রিশশো, ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস ভাই।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। আসলে এখানে প্রচুর মুন্ডিয়ান কবুতর আছে, কোনো ভাই যদি একসাথে নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম পড়বে জান ছয় হাজার পাঁচশো টাকা কনফার্ম।
হুম জি ভাই, কনফার্ম প্রাইস।
এটা কিন্তু মাদিটা কিন্তু সামনেরটা ভাই, অনেক মনে অনেকজনে মনে করতে পারে ডাকতেছে নর হবে কিনা, মাদি একবারে নতুন কবুতর, একদম ছয় হাজার পাঁচশো ভাই।
ওকে দর্শক এটা হ্যাঁ জি একদম কত ভাই? ওকে ঠিক আছে। সজীব এনে আছে এক জোড়া, এগুলা কি ভাই? শোকিং।
এটা অ্যান্ডোলোজেন শোকিং ভাই।
আচ্ছা এই ইন্দোনেশিয়ান শোকিংটা কত রাখুন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি নেয় আজকের জন্য একবারে, এটাও ওভার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা যান, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। খাতারনাক কোয়ালিটির কবুতর, কালার শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে এক জোড়া স্প্যানিশ কবুতর, টাইগার নাকি ভাই?
না ভাই দোবাজ, এটা গ্যানাডিনো ভাই।
দোবাজ। আচ্ছা এই দোবাজটা, আচ্ছা জ্ঞান কত রাখুন ভাই এটা?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে আজকের জন্য সাত হাজার টাকা ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম এটা একদম সাত হাজার। আসলে এটা খুব সুন্দর কবুতর, যারা চিনেন জানেন তারাই নিবেন।
ভাই স্প্যানিশ তো অনেকজন অনেক পালছে, অনেক কিনছে ভাই, আপনি দেখেন অনলাইনে এই সাইজের কেউ কবুতর দিতে পারছে কিনা, পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারে না এইটা।
হ্যাঁ একদম কত ভাই? একদম কত ভাই?
সাত হাজার টাকা ভাই আজকের জন্য কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস না? ওকে সত্যি ভাই এটা কি কবুতর ভাই? স্প্যানিশ, স্প্যানিশ কবুতর লারা দিয়ে দেন।
এটাও হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার আমার সাবস্ক্রাইবার কোনো ভাই ব্রাদার নিতে চায় তার জন্য কত রাখুন ভাই?
ভাই একদম ছয় হাজার পাঁচশো ভাই, কনফার্ম ভাই।
একদম ছয় হাজার পাঁচশো কনফার্ম প্রাইস, কোনো কম বেশি কিছু নাই না?
না ভাই এগুলোতে কোনো
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, সুস্থ সবল কবুতর, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা মনে হয় স্প্যানিশ না?
জি এটা স্প্যানিশ, এটা হলো আপনার এই যে মাদিটা হলো দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড রিং, শুধু আজকে মাদির দামে জোড়া দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা কত ভাই এটা?
নটটা আমি একটা একটা আগেই কথা বলি ভাই, অনেকজন পরে দেয়া অনেক কিছু মাইন্ড করতে পারেন, এটা নটটা এই যে চোখে পানি আসছে, এমনি কবুতর সুস্থ সবল, মাত্র আজকের জন্য চার হাজার টাকা যান, শুধুমাত্র চার হাজার টাকা।
আচ্ছা কত? শুধুমাত্র চার হাজার টাকা না? ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া মুন্ডিয়ান কবুতর, দেখতে একটা দামে দুইটা, বাংলা কথা একটার সাথে একটা ফ্রি নাকি ভাই?
জি ভাই
কত ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র আজকের লাগে চার হাজার টাকা যান।
শুধুমাত্র চার হাজার টাকা। আমি মনে করি নটার দামে পাঁচ হাজার টাকা আছে, মাদি একদম ফ্রি। দর্শক যাদের লাগবে তারাই নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে এলো হোয়াইট মুন্ডিয়ান কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। এটা কত ভাই?
ভাই এই জোড়া নিলে দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ একদম এটা যদি নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
জি একদম ছয় হাজার পাঁচশো।
এখানে আছে একদম রোমান গাল, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। ডিম পারছে নাকি ভাই?
না ভাই ডিম পারছে কিনা আমি এখনো বলতে পারি না, আমি আজকেও দেখছি বিডিং করতেছে, ডিম পারছে কিনা দেখতে হবে, চেক করতে হবে।
পারবে। আচ্ছা আচ্ছা এই পেয়ারের প্রাইসটা কেমন রাখবেন আজকে ভাই?
ভাই এই পেয়ারটার প্রাইস আজকে কোনো দামাদামি নাই, আজকে একবারে অফার প্রাইস দিয়ে দিব মাত্র জান নয় হাজার টাকা। না ডিম দেয় না এখনো, ডিম দেয় না, ডিম দিয়ে দিবে ভাই, একদম নয় হাজার ভাই।
মাত্র নয় হাজার। একদম কত ভাই? একটু লাড়া দিয়ে দেন কবুতরটা। দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা।
দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, নর মাদি দুটোটাই একশো একশো সাইজ, বিশাল বড় সাইজ আল্লাহর রহমতে।
মা দি দেখছেন কি পাগলার পাগলা
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। এখানে আছে এক জোড়া হোয়াইট স্প্যানিশ কবুতর। ডিম আছে নাকি ভাই?
গ্যালারিরও ভাই। জি ডিম দিছে ভাই,
কয়টা ডিম দিছে ভাই?
ভাই একটা ডিম দিছে, আরেকটা দিবে কালকে দিবে ইনশাল্লাহ।
লারা দেন।
আপনি যেদিনকে ভিডিও ছাড়বেন ওদিনকে ডিম দিবে ভাই।
এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই পেয়ারটা চাইছিলাম আলোচনা সাপেক্ষে, যাক আজকে দাম উল্লেখ করে দিই, কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে এগারো হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম এগারো হাজার টাকা না?
বারো হাজার পনেরো হাজার চেয়ে লাভ নেই, একদম এগারো হাজার
ওকে, এখানে আছে একজোড়া সাদা মুন্ডিয়ান সজীব ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এই কবুতরের কত রাখুন ভাই?
ভাই। এইটার দাম থাকবে একদম সাত হাজার পাঁচশো।
একদম সাত হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে দর্শক, এটা যদি কোন ভাই নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে, যাদের লাগবে তারা নেবেন। একদম লফট ভর্তি কবুতর। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন, আইসা দেখতে পারেন। একদম মানে পুরা ঘর ভর্তি কবুতর আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই আইসা দেখে শুনে নিতে চান ইনশাল্লাহ আসতে পারেন, আইসা এই কবুতরগুলো দেখে ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন।